আজকে এই যে মহৎ আয়োজন, সবকিছু ঠিক আছে, কিন্তু আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর আমাদের মাঝে নেই, ঠিক কিনা? আজকে যদি উনি দুনিয়ায় থাকতেন তাহলে ইসলামিক রাজ কায়েম হয়ে যেত, কথা বলে ঠিক কিনা? এই জন্য সর্ব অবস্থায় আমরা হুজুরের জন্য দোয়া করব।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি,
ঠিক কিনা? উনি মরেছে, আল্লাহর ওলিরা কখনোই মরতে পারে না, তারা দুনিয়া থেকে শহীদ হয়, ঠিক কিনা?
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহে মাঝে যতদিন ছিল তবে প্রাণ, বলেছিলে তুমি সে প্রভুরই কালাম, ঠিক না? দেহ মাঝে যতদিন ছিল তবে প্রাণ, বলেছিলে তুমি সে প্রভুরই কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা পূরণ করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।